আসসালামু আলাইকুম। মরুদেশ আমিরাতে অঝোরে বৃষ্টি, ১৩ ফ্লাইট বাতিল। এ বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। ফের তুমুল বৃষ্টি হয়েছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ সংযুক্ত আরব আমিরাতেও। বৃষ্টির পানিতে ডুবে গেছে রাস্তাঘাট, বাতিল করা হয়েছে একাধিক ফ্লাইট। দুবাই এয়ারপোর্ট এবং এমিরেটসের বরাতে সংবাদ মাধ্যম খালিজ টাইমসের প্রতিবেদনে জানানো হয়, এবারের বৃষ্টি বন্যায় ডজনেরও বেশি ফ্লাইট বিপর্যয় ঘটেছে। গত সপ্তাহে ওমানের পাশাপাশি হঠাৎ তুমুল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ে মরু ও শুষ্ক আবহাওয়ায় অভ্যস্ত আমিরাত। বৃষ্টির পানিতে তলিয়ে যায় রাস্তাঘাট ও বিমানবন্দর। টানা ৩ দিনের বৃষ্টি ও বজ্রঝড়ে বড় রকমের ভোগান্তিতে পড়েন দেশটির নাগরিকরা। তবে সেই ধাক্কা কাটিয়ে না উঠতে আবারও ভারী বৃষ্টি শুরু হয়েছে আমিরাতে। দেশটির জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা পরিস্থিতি মোকাবেলায় কাজ করছেন এবং এই পরিস্থিতির জন্য তারা প্রস্তুত ছিলেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবারে বৃষ্টি গতবারের মতো এত ভয়াবহ হবে না, তারপরেও নাগরিকদের প্রস্তুত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, আপনারা যদি প্রতি মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে চান, তাহলে অবশ্যই আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। সংযুক্ত আরব আমিরাতের গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।